গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, ঘুম থেকে উঠে বলতে আমি ঘরটা ঝাড় দিয়েই বেরিয়েছি, বাসি ঘর তো, ঘরটা ঝাড় দিয়ে তারপর বেরিয়েছি, তারপর থেকেই ভিডিও করছি। তো দেখো ঘর থেকে এঁঠো বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে বাসন মাজতে। তো আজকে ইচ্ছা আছে সকালে আমি যা যা কাজ করি ঘুম থেকে উঠে সবটা তোমাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করব। তো প্রথমেই তো ঘর ঝাড় দিয়েছি সকালে, সেটা তোমাদের দেখাইনি, আর বাসি ঘর ঝাড় দিয়েছি। তো বাসনটা মেজে নিচ্ছি। বাসন আমি মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে বাসন আমি উবুর দিয়ে দিচ্ছি, জলটা ঝরে যাবে, ঝরে গেলে আবার বাসনটা আমি গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। তাই বাসনগুলো সব উবুর দিয়ে নিচ্ছি। বাসন কোসন উবুর দিয়ে চলে এসেছি বাইরে উঠোন ঝাড় দিতে। আজকে একটু পাতা কম পড়েছে। আসল কথা এতদিন ধরে এত পাতা পড়ছে, এত পাতা পড়ছে, ন্যাড়া পোড়ায় পুরো পাতা পোড়ানো হয়নি। দেখি আজকে ভাবছি ছেলেকে বলবো পাতাগুলো ধরিয়ে দে, পাতাগুলো পুড়ে গেলে যাবে, কারণ এই পাতা কোথায় ফেলবো। আর ময়লার গাড়ি আমাদের কদিন ধরে আসছে না, জানি না কবে আসবে, খুবই সমস্যা জানো তো আমাদের ময়লা ফেলার। তো উঠোন ঝাড় দেবো, দিয়ে তারপরে তো আছে ব্রাশ করব, ব্রাশ করে জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরে যাব। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোন ঝাড় দিয়ে ব্রাশ করে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসন বার করে নিয়েছি, বার করে রেখে ঠাকুর ঘর মুছে নিচ্ছি। ঠাকুর ঘর মুছে তারপরে গিয়ে তোমার ঠাকুরের বাসনটা আমি মেজে নেবো। ঠাকুরের বাসন মাজবো, তারপর রোজ তো আমি সকালে ফুল তুলতে পারি না, তোমাদের দাদার কাজ থাকে, তো আজকে ফুলটাও তুলবো ভাবছি। তো দেখো ঠাকুরের বাসন যে মাজলাম সেটা আর তোমাদের আমি ভিডিও করে দেখালাম না। আর মানে কি বলবো, স্ট্যান্ড নিয়ে সকাল থেকে ফোন নিয়ে শুধু ছুটছি কাজের। আমি ভাবলাম আজকে কাজের দেরি হলে অসুবিধা নেই, তার কারণ আজকে বলো তো কি, আজকে রোববার, তাই একটু ভাবছি ভিডিও করি, যা যা করি আমি সকাল থেকে সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ঠাকুরের বাসন তো মেজে আমি চলে এসেছি। আমি কিন্তু গোপালকে এখনও জাগাইনি, গোপাল এখনও ঘুমোচ্ছে। ঠাকুরের বাসনটা মুছে নিয়ে তারপর আমি গোপালকে জাগিয়ে সেবা দেবো, দিয়ে যাব ফুল তুলতে। আর ঠাকুরের বাসন মুছে না রাখলে দাগ পড়ে যাবে, দেখতে একদম ভালো লাগে না, তাই ঠাকুরের বাসনটা আমি মুছে নিচ্ছি। দেখো আমি ঠাকুরের বাসন মুছে নিয়ে গুছিয়ে দেখো আমি গোপালকে ঘুম থেকে তুলে চোখ মুখ ধুইয়ে আমি গোপালকে বসিয়ে দিয়েছি, সেবা দেওয়া হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি আমি ফুল তুলতে। আমার সব গাছেই এখন সাদা ফুল ফুটছে, এখন আর গাঁদা ফুল কিনতে হবে না। তবে একটা মালা রয়েছে আমার কেনা, একটা মালা কেনা রয়েছে। তো আমার পরপর সব কটা অনেকগুলো সাদা ফুলের গাছ, এক একটা এক এক রকম ফুল, সব একরকম ফুল না, তা সব ফুল যা ফোটে আমাদের পুজো দেওয়া হয়ে যায়। তো চলো ফুলগুলো ঝটপট করে তুলে নিই, এরপরও আরও কাজ আছে। তো দেখো ফুল তোলা আমার হয়ে গেছে, দেখেছো কত ফুল ফুটেছে, সবই কিন্তু সাদা ফুল। এখানে অনেক রকমের সাদা ফুল আছে। তো ফুল তুলে ঘরে রেখেছি, রেখে এবার কয়েকদিন আগে কিন্তু আমি 2-3 দিন আগে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম লোটে মাছ রেখেছি দোলের আগে, সেই লোটে মাছটা না আর খাওয়া হয়নি, ফ্রিজেই রয়ে গেছে। তো সেই মাছ বার করে নিয়ে, সবজি বার করে নিয়ে সব আমি গুছিয়ে রান্নার কাছে রেখে চলে এসেছি কাচতে। তা আমি না রোজকার জামা কাপড় রোজ একটুখানি সার্ফ দিয়ে খুচিয়ে মেলে দিই, তাহলে কি হয় বলো তো, জামা কাপড় পরিষ্কারও থাকে আর গন্ধ হয় না। একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিলেই হয়। তাই আমি অল্প একটু জামা কাপড় ভিজিয়েছিলাম, এটাও আমার রোজের রুটিন, তা সেটা আবার আমি একটু কেচে ধুয়ে নিলাম, দিয়ে এবার চলে যাব আমি ঘরে। সমস্ত কাজকর্ম সেরে এসে এই বসলাম আমি ঘরে। এখন বাজে 8:10। আজকে একটা কাণ্ড ঘটেছে, কি কাণ্ড ঘটেছে বলছি। আজকে তো মানে তোমার স্ট্যান্ড আর ফোন নিয়ে আমি এদিক ওদিক করছি, ভিডিও করছি, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে জানো। এখন যে আমি ভিডিও করছি, এখন আমি বালিশে মানে কোল ছেলে ঘুমোচ্ছে, কোল বালিশের সঙ্গে স্ট্যান্ডটাকে দাঁড় করিয়ে রেখেছি হেলান দিয়ে। ভেঙে গেল একটা, মানে তিনটে পায়া থাকে স্ট্যান্ডের, একটা পায়া ভেঙে গেছে, আর দাঁড়াচ্ছে না। এই কাণ্ডটাই ঘটলো আজকে। আবার একটা অর্ডার করতে হবে। এই নিয়ে আমার 1 বছর 3 মাসে এই নিয়ে আমার তোমার দুটো স্ট্যান্ড ভাঙলো, এই একটা আর আগে একটা ভেঙেছে। ওই একটা করে পায়াই ভাঙে, আর কিচ্ছু কিন্তু হয় না, পুরো ভালোই, একটা পায়া ভেঙে যায়। এবারও একটা পায়া ভেঙে গেল। তো কি আর করবো, এখন একটু বিশ্রাম নিচ্ছি। আর তোমাদের দুটো কাজ দেখাইনি সকাল থেকে, কেচেছি, কেচে এসে আমি যে বাসন কোসন উপর দিয়েছিলাম, বাসন কোসন গুছিয়েছি, ঘরে কিছু জামা কাপড় ছিল কালকে রাতে, সেগুলো গুছিয়েছি, গুছিয়ে এবার আমি বসেছি। চা খাবো না, খুব গরম, আমি এমনিই চা খাই না, তবে শীতকালে একটু খাই, ভালো লাগে শীতকালে খেতে, কিন্তু গরমে চা খাবো না, চা আমি খাবো না। কালকের ভাত আছে, জল দিয়ে রেখেছি, একটু পরে ভাতটা খাবো। এখন একটু রেস্ট নিয়ে নিই, হাঁপিয়ে গেছি, এক তালে এতগুলো কাজ করে এসেছি, তো এটা আমার রোজের রুটিন, তাই একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার কাজ শুরু করব।
একটা বয়স্ক মহিলা আছে।
বাজার যাচ্ছি এখন, বসেছিলাম বিশ্রাম নিতে নিতে ভাবলাম যে যাই একটু বাজার দিয়ে ঘুরে আসি, তাই আবার মমতাকে ফোন করেছি যে যাবি বাজার, তা ও আবার <laughs> বলল যে চল যাই, তাই বাজারে যাচ্ছি এখন আবার।
এনার্জি করে আসি, এনার্জি নিয়ে আসি বাজার থেকে।
খুব রোদ কিন্তু, প্রচুর রোদ, বাজারে এনার্জি কুড়াতে যাচ্ছি।
বাজারে এনার্জি কুড়াতে যাচ্ছি।
তো চলো বাজারে যাই।
সামান্য না করলে
লেবু আছে, লেবু
আচ্ছা আইনা দিবা কিন্তু।
আগে আলু নিয়ে।
1-2 মিনিট দিয়ে রাখবে, দেখতে হবে তো বেরিয়ে আসবে।
হাইব্রিড ওগুলো।
এই আমারটা কেটে দাও একটু। তারা আছে বললাম।
কি করতেছে, কি করে দেখ। বাজার থেকে চলে এসেছি। কি এনেছি দেখো, এই যে একটুখানি মাংস এনেছি 100 টাকার, 100 টাকার মাংস এনেছি। আর এই যে মাছ এনেছি, রুই মাছ এনেছি। নুন হলুদ দিয়ে এটা তো করবো না, মাংসও রেখে দেবো, মাছটাও রেখে দেবো। যেহেতু লোটে মাছ সকালে বার করেছি দেখেছো, লোটে মাছটাই করবো। আর এই মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ধরে রাখছি। আর তাহলে মাংসটা একদিন খাবো, তোমার মাছটা একদিন। আর মাছের মাথা এনেছি দেখো, একটা গোটা মাছের মাথা এনেছি, মাথাটা একদিন রান্না করব, তো হয়ে যাবে সপ্তাহের বাজার। এক সপ্তাহের বাজার করে নিয়েছি, বুঝেছো। আর সবজি, ওই দেখো সবজি এখনও ব্যাগ দিয়ে আমি বার করিনি, দেখাবো তোমাদের কি কি এনেছি। একটা লাউ এনেছি, আর পাট শাকটা দেখতে পাচ্ছ বাইরে, আর ব্যাগে আছে সব। দেখাবো মাছটা আর মাংসটা আগে ফ্রিজে রেখে আসি আমি। রান্নার সবটা গুছিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসানো হয়ে গেছে। এখানে দেখো পটল আর আলু কেটে নিয়েছি চাকচাক করে, ভাজা করব, পান্তা ভাত দিয়ে খাবো। তোমাদের দাদা বলছে এখন তোমাদের দাদা খাবে পান্তা ভাতটা, মানে এত গরম লাগছে এখন ও বলছে আমি খাবো। আর এই যে লোটে মাছ বার করে নিয়েছি দেখো। আর এদিকে এই যে মাছে দেবো টমেটো, আদা, পেঁয়াজ আর লঙ্কা চিড়ে নিয়েছি। আর এই যে মাছের সবজি, এটা করব। আর একটা জিনিস করব, সেটা আবার কোথায় রাখলাম, ও এই যে নিচে রেখেছিলাম। এখানে উচ্ছে আলু আর সজনে ডাঁটা দিয়ে ঝোল করব।
হ্যাঁ, এই জ্বালানো পোড়ানো।
উচ্ছে আলু সজনে ডাঁটা দিয়ে করব ঝোল।
হ্যাঁ,
আর এই দেখো এই যে সবজি সব ব্যাগ থেকে বার করেছি, কিচ্ছু গুছাইনি।
সবে শুরু।
কুমড়ো এনেছি, টমেটো এনেছি, ঝিঙে, পটল, ভেন্ডি, পাট শাক, লাউ আর উচ্ছে এই এনেছি বাজার, গুছাবো পরে, আগে রান্নাটা সেরে নিই।
হ্যাঁ।
পটল আর আলুটা একবারেই দিয়ে দিয়েছি কড়াইতে। আর আমি না লবণ হলুদ মাখাইনি, একবারে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি, দেখেছো। আজকে বড় কড়াইতে রান্না করছি, বড় কড়াইটা তেলের ছিল তাই। আজকে ফোন হাতে নিয়ে নিয়ে ভিডিও করব, কি আর করব, স্ট্যান্ডটা ভেঙে গেছে, ছেলেকে বললাম একটা অর্ডার করে দে, কারণ স্ট্যান্ড ছাড়া আমি পুরো কানা। এই দেখো আলু আর পটল আবার ভাজা হয়ে গেছে। আর আগে আগে উচ্ছে আলুর ঝোলটা করব, তার জন্য না উচ্ছেটা আমি আগে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দেবো। উচ্ছেটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে উচ্ছেটা আমার ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর আলু। উচ্ছেটাও দিয়ে দেবো এখন, উচ্ছেটাও একবারে দিয়ে দেবো। আর এতে আমি আরেকটা জিনিস দেবো, এই দেখো, এই দেখো আমি ভিজিয়ে রেখেছি সর্ষে, কেনা সর্ষে আমি ভিজিয়ে রেখেছি, এটাকে পরে দেবো, ভিজানো থাক। লবণ আর হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। উচ্ছেটাও দিয়ে দিই এর সাথে। এবার এর মধ্যে লবণ, অল্প একটু হলুদ দেবো, লবণ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দেবো, এরম পড়লো হলুদটা, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করবো। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে তারপর দেখো ওই যে গুলিয়ে রেখেছিলাম সর্ষেটা, ওটা দিয়ে দিয়েছি, ওটা দিয়ে দিয়েছি এখন। এইবার মাখা মাখা একটু জল দেবো আমি, অল্প একটুখানি জল দিয়ে দেবো, একটুখানি জল থাকবে। চলো এবার একটু ঢাকা দিয়ে দেবো। সজনে ডাঁটা আলু দিয়ে উচ্ছে দিয়ে ঝোল আমার রেডি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। লোটে মাছটা করব, তার জন্য এই যে মশলা আদাটা ঘষে নিয়েছি। এবার সবজিটা দিয়ে দেবো আমি আগে, সবজিটা আগে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি সবজি, সাতলে নিই সবজিটাকে আমি না, ওটা সাতলে দেখো সবজিটা সাতলে ওর মধ্যে মশলাগুলো সব দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সবটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি কি দিয়ে দেবো, এই দেখো এবার আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে এবার এটাকে নাড়বো সুন্দর করে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো, দারুণ সেন্ট বেরিয়েছে।
চলো এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার মাছ রান্না হয়ে গেছে, মাছ রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না গো, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা অনেক, কারণ আমি সেই ঘুম থেকে উঠে শুরু করেছি ভিডিও করা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা। ভীষণ গরম, চলো।